أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين. মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা তাওবার 18 নম্বর আয়াতের মধ্যে বলেন, নিশ্চয়ই মসজিদ তো তারাই আবাদ করবে, মসজিদ পরিচালনার দায়িত্বে তো তারাই থাকবে। মান আমানা বিল্লাহি, যারা আল্লাহর উপর ঈমান এনেছে, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপর ঈমান এনেছে, পরকালের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করেছে, অর্থাৎ ঈমানের যে ফান্ডামেন্টাল অ্যাসপেক্টগুলো যেগুলো রয়েছে, ঈমানের যে শর্তগুলো রয়েছে, অর্থাৎ তারা মমিন হবে। এক নম্বর তাদের কোয়ালিটি হচ্ছে তারা ইমানদার হতে হবে, এবং ওয়া আকামাস সালাতা, তারপরে যে কোয়ালিটি তাদের মধ্যে থাকতে হবে তারা নামাজ কায়েম করবে। ওয়া আতাজ যাকাতা, তাদের উপর যদি যাকাত ফরজ হয় তারা যাকাত আদায় করবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তাদের মধ্যে এই গুণাবলী থাকতে হবে যে তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আমাদেরকে চিন্তা করে দেখতে হবে, আল্লাহ রব্বুল আলামিন মসজিদের দায়িত্ব বা মসজিদের যারা দায়িত্বপ্রাপ্ত হবেন তাদের মধ্যে এই গুণটি কেন আল্লাহ বলেছেন? নামাজ কায়েম করবে, মমিন হবে, যাকাত দিবে, ঠিক আছে, কিন্তু ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ কেন বলেছেন? আল্লাহ ছাড়া তারা কাউকে ভয় করবে না। এরপরে আল্লাহ বলেছেন যদি এই গুণাবলীগুলো তাদের মধ্যে থাকে, ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, তাহলে আশা করা যায় এরা হেদায়েতপ্রাপ্ত লোক, হেদায়েতপ্রাপ্তদের অন্তর্ভুক্ত তারা হবে। তা আল্লাহ রব্বুল আলামিন এখানে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, এই কোয়ালিটি কেন মসজিদ কমিটির মধ্যে থাকতে হবে? কারণ মসজিদ কমিটি যদি আল্লাহ ছাড়া কাউকে ভয় না করে, তাহলেই তো তখন তারা ইমামকে বলবে যে আপনি কোরআন এবং সুন্নাহর আলোকে সত্যর কথা বলবেন, ইসলামের কথা বলবেন, কারো চোখ রাঙ্গানি বা কারো কোনো ভয় আপনি কখনো করবেন না, এক আল্লাহকে ভয় করে সত্য কথা আপনি বলবেন। এজন্য আমরা দেখি বিভিন্ন ওয়াজ মাহফিলে, বিভিন্ন মসজিদের মিম্বারে ইমাম সাহেব যখন কোরআন ও সুন্নাহর আলোকে সত্য কথাগুলো বলে, তখন অনেক কুলাঙ্গার, অনেক নাফরমানরা সেখানে মধ্যে ইমামের কণ্ঠনালীকে চেপে ধরার চেষ্টা করে, বেয়াদবরা এজন্যেই। কিন্তু যদি আল্লাহর দেওয়া নির্দেশ অনুযায়ী মসজিদ কমিটি, ওয়াজ ইন কমিটির মধ্যে যদি এই ধরনের লোকেরা থাকতো, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, তাহলে তারা ইমামকে বলতো আপনি শুধুমাত্র কোরআন ও সুন্নাহর আলোকে সত্য কথা বলে যাবেন, কাউকে আপনি ভয় করবেন না। কেউ যদি আপনাকে বাধা দিতে আসে সেটা আমরা অবশ্যই সেটা দেখব, কারণ তারা তো আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না।
এখন সেই রকম কমিটি আমাদের মসজিদগুলোতে নেই, ওয়াজিনের কমিটির মধ্যে সেরকম লোক নেই যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এজন্য ইমাম কিভাবে সত্য কথা বলবে? কারণ ইমামকে যারা সাপোর্ট দিবে তাদের মধ্যে তো সেই কোয়ালিটি নেই। এজন্য মসজিদ কমিটিতে লোক নির্ধারণ করার ক্ষেত্রে আল্লাহর এই আয়াতের দিকে খেয়াল রাখতে হবে। এই আয়াতে যে কোয়ালিটি, যেই গুণাগুণ থাকতে হবে মসজিদ কমিটির লোকদের মধ্যে, সেই গুণসম্পন্ন লোকদেরকে বাছাই করে মসজিদ কমিটির দায়িত্ব দিতে হবে। তাহলে সত্য প্রচার হবে, আল্লাহর বাণী মিম্বর থেকে সঠিকভাবে প্রচার হবে। অন্যথায় কারো দৃষ্টির, কারো চাপে অনেক সময় দেখা যাবে হয়তো সত্য কথাগুলো ইমাম সাহেব চাইলেও হয়তো বলতে পারবে না। এজন্য শুধু একা ইমাম সাহেব নিজে দায়ী থাকবেন না, বরং কমিটির লোকেরাও কিন্তু একইভাবে দায়ী থাকবেন, কারণ তাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না।